All food are halal, yes?
On halal food. On food here is a on halal.
ভিডিওতে হাসি খুশি ফ্যামিলিটাকে দেখে কি মনে হচ্ছে যে তারা কোনো রেস্টুরেন্টে খেতে গেছে এবং চিকেন বা মাটন এরকম কোনো কিছু একটা রান্না করে খাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু তারা চিকেন বা মাটন খাচ্ছে না, বরং খাচ্ছে হচ্ছে কুকুরের মাংস। আর এটা দেখে কি মনে হচ্ছে? এখানে কিন্তু আসলে অন্য কোনো ফ্যামিলি না, বরং আমরা নিজেরাই আছি এবং এখানে কিন্তু বিফ রান্না করে, বিফ স্টেক রান্না করে খাওয়া হচ্ছে এবং সাথে পাশে আছে হচ্ছে জিনসেন স্যুপ, আরও আদার্স বেশ কিছু জিনিস। বাট যাই খাওয়া হোক না কেন, আগের যেই কুকুরের মাংস দেখলেন সেটাও যেরকম হালাল না, একইভাবে এখানে যেই বিফ রান্না করে খাওয়া হচ্ছে এই বিফগুলাও আসলে কতটুকু হালাল সেটা নিয়েও আসলে প্রশ্ন আছে। আপনি কোরিয়াতে, চায়নাতে, ভিয়েতনামে এই সমস্ত দেশে যখনই বেড়াতে যাবেন তো দেখবেন যে হালাল ফুড খাওয়াটা কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে যায়।
এখন পর্যন্ত যতটুকু খাইলাম খুবই টেস্টি এবং সত্যি কথা বলতে আসলে আমার খুব ভালো লাগছে। এটা ওরা দিছে হচ্ছে পাইনাপেল, কালামারি, চিংড়ি আর সয়া সসটাও খুবই মজার। তো সব কিছু মিলে বাসায় গিয়ে ট্রাই করবো এই ধরনের কিছু একটা রান্না করার জন্য।
আজকের ভিডিওতে আমি জাস্ট আপনাকে দেখাবো যে ভিয়েতনামে হালাল ফুড খাওয়ার জন্যে আমাকে কোথায় যেতে হয়েছিল। এই যে রেস্টুরেন্টটা দেখতেছেন, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পাশা রেস্টুরেন্ট। এটা একটা তার্কিশ রেস্টুরেন্ট। তো ভিয়েতনামে আমি যে হোটেলে ছিলাম সেখান থেকে এটার ডিস্টেন্স হচ্ছে প্রায় 1.8 কিলোমিটারের মতো। তো আমি আসলে ওই টাইমটাতে খুব ফ্রি ছিলাম, যার কারণে হাঁটতে হাঁটতেই ওইদিকে গেলাম। তো এই তার্কিশ রেস্টুরেন্টে যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে খাবারের প্রাইস অনেক হাই। যদিও রেস্টুরেন্ট আসলে খুবই সুন্দর, ভিতরের ইন্টেরিয়র বা সব কিছু মিলে এনভায়রনমেন্ট, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে একটা ইসলামিক টাইপসের একটা ফিলিংস ছিল বা একটা ভাইব ছিল। বা তার্কিতে গেলে যেরকম, আমি তার্কিতেও গেছি বিভিন্ন সময়, তার্কিস রেস্টুরেন্টে যেরকম একটা ফিল থাকে সেই ফিলটা এখানে ছিল। এবং ওদের অনেক লার্জ মেনু, অনেক কিছুই আছে, but compare to others food বা আদার্স রেস্টুরেন্টের ফুডের থেকে সেগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ। ফাইনালি আমার অর্ডার করা খাবার আমার সামনে চলে আসলো। একটা বিষয় কি, আপনি পৃথিবীতে যে কোনো জায়গায় খান, রুটি, আলু, সবজি, সি ফুড এগুলো কিন্তু যথেষ্ট সেফ, বা যে কোনো ধরনের ফ্রুটসও কিন্তু আপনার জন্য অনেক বেশি সেফ হতে পারে।
রেস্টুরেন্টের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে দেখেন এরকম ছোট ছোট লাইট, এটা কিন্তু রেস্টুরেন্টটা ভালো লাগে। তো যাক, খায়া দেখি কেমন হয়, দেন পরে হয়তো খাওয়াটা রিভিউ করবো।
I'm gonna wait, wait, wait. I'm gonna say
Speak about your restaurant and what kind of food you have.
Yeah, hello, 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 everybody. So welcome to Turkic restaurant, and it's the Basa restaurant, and I visit in Vietnam. So we have so many Turkic food in here, and we have on halal food.
And all food are halal, yes? Yes, yes.
On food in here is a halal on halal. Yes, and we have a chachik, hummus, and a doner kebab, and so many
Also so many bread item, yeah? Lots of bread and steak also.
Steak, bread, and yeah, chicken steak, lamb steak, and beef steak.
Beef steak, chicken steak.
Everything is good. And I have a kunafe and some Turkic yogurt sauce. This is very nice bread.
Also lots of pizza, I see lots of pizza.
Pizza, Turkic pizza, anything. Very nice.
And also Turkish baklava dessert, I see.
Halava, kunafe, anything. Very nice.
Thank you very much.
Yes, thank you very much.
Thank you. What's your name?
My name Kans.
And the address of this hotel? Address?
And this was location.
This location address?
Oh, this location is 25 Dong Yu in Vietnam. Yeah, in Saigon.
Thank you.
Thank you very much.
Thank you.
Finally একটা লাচ্চির অর্ডার ছিল এবং সেই লাচ্চিটা সাইজে ছোট হলেও টেস্ট কিন্তু খুবই ভালো ছিল।